আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম যে কিভাবে আপনারা আপনাদের tiktok ভিডিওতে কিভাবে ফ্রিতে লাইকস নিতে পারেন সেটার উপর একটি ভিডিও দিব। আশা করছি আপনাদের জন্য এটাও হেল্পফুল হবে। সো এই নিয়ে আমি হচ্ছে tiktok নিয়ে অনেক ভিডিও আপলোড করেছি যে কীভাবে আপনারা ফলোয়ার্স বাড়াতে পারেন আপনার অ্যাকাউন্টের, কীভাবে আপনার ভিডিও লাইকস ইনক্রিজ করতে পারেন। সো এই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু প্রায় প্রত্যেকটা ভিডিও আপলোড করা হয়। সো আজকে নতুন একটা ওয়েবসাইট শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি আপনার tiktok ভিডিওর লাইকস সম্পূর্ণ ফ্রিতে বাড়াতে পারবেন। সো এরকম একটা নতুন ওয়েবসাইট শেয়ার করব, আশা করছি আপনাদের কাজে আসবে। সো কীভাবে কী করতে হবে আমরা টোটাল বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে আজকের ভিডিওটা। সো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি রিকোয়েস্ট থাকবে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার। সো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। সো এর জন্য আমাদের অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। সো আমরা এখান থেকে হচ্ছে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। সো গুগল ক্রোমে চলে আসার পরে আমরা এখন এখানে সার্চ বারে চলে আসবো। সার্চ বারে চলে আসার পরে এখানে জাস্ট এখন আমাদেরকে লিখতে হবে ইনস্টা, দেন লিখবেন ফলোয়ার্স, ইনস্টা ফলোয়ার্স, দেন লিখবেন স্পেস দিয়ে লিখবেন সিও, ইনস্টা ফলোয়ার্স সিও লিখে এখানে সার্চ করে দেবেন গুগলে। তাহলে আপনারা এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আপনারা হচ্ছে ডিরেক্ট প্রবেশ করবেন, ইনস্টা ফলোয়ার্স। জাস্ট হচ্ছে এই ওয়েবসাইটে চলে আসবেন, ক্লিক করে দিবেন, তারপর দেখবেন যে আপনার ওয়েবসাইট ওপেন হয়ে গিয়েছে। অ্যান্ড নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা জাস্ট এখানে একটা যে কাজ করবেন, এই যে এখানে রয়েছে tiktok সার্ভিস, জাস্ট আপনারা করবেন কি এই tiktok সার্ভিসের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে tiktok সার্ভিসের পর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা এরকম অনেক প্রায় হচ্ছে মেনু চলে আসবে এখানে। তো সাব মেনুর মধ্যে এখানে আপনাকে এখন খুঁজতে হবে, আপনারা যেহেতু ফ্রি লাইকস দেবো আমরা কোনো প্রকার টাকা খরচ করবো না, তো সেক্ষেত্রে একদম সবার শেষে লক্ষ্য করবেন এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন দিচ্ছে, TikTok free followers, TikTok free likes, TikTok free views. So আমরা যেহেতু লাইকস নেবো এর জন্য আমরা হচ্ছে লাইকসটা সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে লাইকসটা সিলেক্ট করে দিলাম। লাইকসটা সিলেক্ট করে দেওয়ার পরে এরকম একটা অপশন দেবে এখানে। সো এখানে ফার্স্টে এখানে বলে দিচ্ছে যে you can use our free service every twenty four hours, try now. So এখানে তারা বলছে যে আপনারা তাদের এই ওয়েবসাইটে যে সার্ভিসটা রয়েছে ফ্রি সার্ভিসটা, এটা আমরা চব্বিশ ঘন্টায় ব্যবহার করতে পারবো। সো আমরা এখন কিন্তু এখান থেকে তারা আমাদেরকে চেষ্টা করতে বলছে। তো এখন আমাদেরকে এখানে জাস্ট হচ্ছে ভিডিও লিঙ্কটা দিতে বলবে, অর্থাৎ আমরা যেই ভিডিওতে হচ্ছে লাইকসটা বাড়াবো ওই ভিডিও লিঙ্কটা আমাদেরকে দিতে হবে। তো ওই ভিডিও লিঙ্কটা নেওয়ার জন্য আমরা চলে যাবো হচ্ছে আমাদের tiktok অ্যাকাউন্টে। সো tiktok অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে। সেখানকার মধ্যে আমরা যেই ভিডিওতে লাইকটা বাড়াবো আমাদেরকে মূলত ওই ভিডিওটা ওপেন করতে হবে। সো এখানে আমাদের তিন নাম্বার একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা জাস্ট এখন আমি ওপেন করছি। তো আমি ভিডিওটা প্লে করে দিলাম। ভিডিওটা প্লে করে দেওয়ার পরে এই ভিডিওতে ভালো করে একটু লক্ষ্য করবেন, এই ভিডিওতে লাইক রয়েছে হচ্ছে চারটা। তো চারটা রয়েছে। এখন আমরা জাস্ট করবো কি এখান থেকে হচ্ছে লিঙ্কটা কপি করবো, এই জন্য থ্রি ডটে চলে আসবে। এখান থেকে থ্রি ডটে আসার পরে এখানে রয়েছে কপি লিঙ্ক, জাস্ট হচ্ছে কপি লিঙ্ক করে নিব, তাহলে আমাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। সো লিঙ্কটা কপি হয়ে যাওয়ার পর আমরা চলে আসবো ইনস্টা ফলোয়ার্স ডট কো ডট সিওতে। আসার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিও লিঙ্ক রয়েছে, ভিডিও লিঙ্কের এখানে এসে আমাদের জাস্ট লিঙ্কটা পেস্ট করতে হবে। তো আশা করছি আপনারা ভিডিও লিঙ্ক পেস্ট করতে পারবেন, আমি দেখাই দিই আপনাদেরকে। তো এখানে আসে জাস্ট হচ্ছে এখানে চাপে ধরবেন, চাপে ধরার পেস্ট আসবে, জাস্ট পেস্ট করে দিবেন।
সো পেস্ট হয়ে গেল। পেস্ট হয়ে যাওয়ার পর এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে রয়েছে লাইকস কোয়ান্টিটি, জাস্ট হচ্ছে লাইকস কোয়ান্টিটির জায়গায় টেন থাকবে, এটা আপনারা সরাইতে পারবেন না, যত থাকবে ততই, অর্থাৎ এখানে দশটা লাইকস আমরা ফ্রিতে পাবো। তো এখন অনেকে বলতে পারেন যে মাত্র দশটা। সো এইখানে হচ্ছে মূলত যে পয়েন্ট আমি আপনাদের জন্য লিখছি আর কি থাম্বনেইলে, সো সেটা কারণ হচ্ছে আপনারা এইখানে দশটা লাইকস পাবেন, শুধু এইটা না, আমি এর আগের যে ভিডিওগুলো আপলোড করেছি, অর্থাৎ গত পরশু একটা ভিডিও আপলোড করা আছে আমার আমার চ্যানেলে, মানে এর আগের ভিডিওটা, ওইখানে আমি একটা ট্রিক্স দেখাইছি, ওইখানে হচ্ছে আরেকটা অ্যাপ্লিকেশন শেয়ার করছি যেটার মাধ্যমে ফ্রিতেই লাইক বাড়াতে পারবেন। সো এরকম হচ্ছে আমার চ্যানেলে লাইক আর ফলোয়ার নিয়ে অসংখ্য রিলেটেড ভিডিও আছে, আপনারা ওইগুলো যদি দেখেন তাহলে সবগুলো যদি সমন্বয় করে নেন তাহলে আপনারা অনেক অনেক হিউজ লাইকস সম্পূর্ণ ফ্রিতে বাড়াতে পারবেন। যদিও এখানে কম লাইকস আপনারা ইউজ করতে পারবেন, মানে নিতে পারবেন এই ওয়েবসাইট দিয়ে, বাট বাকি যেগুলো শেয়ার করছি ওইগুলো হচ্ছে অনেক হিউজ লাইকস আপনারা নিতে পারবেন, আনলিমিটেড ইচ্ছা মতো করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে আরও বেশি উপকৃত হবেন। অ্যান্ড নেক্সটে আমাদের হচ্ছে কীভাবে বেশি বেশি ফলোয়ার্স নেওয়া যায় বা হচ্ছে লাইকস নেওয়া যায় সেটাও আমি ভিডিও দিব, নেক্সট ভিডিওগুলো এইভাবে আসবে। সো এই জন্য আমি ধারাবাহিকভাবে আপলোড করছি যে আপনারা যাদের এগুলো উপকার হয়। তো এখন রয়েছে এখানে জাস্ট রয়েছে গিফট। সো আমরা জাস্ট করবো কি গিফটে ক্লিক করবো। তার আগে এখানে দেখুন প্রাইস জিরো জিরো ডলার রয়েছে, অর্থাৎ আমাদের কোনো প্রকার এটার জন্য কোনো প্রকার চার্জ কাটবে না বা কোনো প্রকার খরচ পড়বে না। তো আমরা এখন করবো কি জাস্ট হচ্ছে গিফট বাটন রয়েছে, এটা জাস্ট ক্লিক করে দিব। এখানে গিফট সিলেক্ট করা থাকবে, গিফটে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর আমরা নিচে চলে আসবো। তো আমরা নিচে চলে আসার পর এখানে রয়েছে গেট ফ্রি লাইকস, জাস্ট আমরা করবো কি গেট ফ্রি লাইকসে একটা ক্লিক করে দিব। গেট ফ্রি লাইকসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে একটা ছোটোখাটো একটা টাইমার আসবে, অর্থাৎ একটা বার আসবে। সো এই বারটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত এখানে ফুলফিল না হয় ততক্ষণ আমাদেরকে জাস্ট অপেক্ষা করতে হবে। আর নিচে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছে যে your transaction is queued, then বলছে please don't close this page, তারপর বলছে while the transaction is in progress, thank you for testing our free service. So এখানে তারা আমাদেরকে মেইনলি বলছে যে আমাদের যে ট্রানজ্যাকশনটা, অর্থাৎ আমরা যেটা অর্ডার দিয়েছি এটা আমাদের হচ্ছে চলতেছে রানিংয়ে, অ্যান্ড আমাদের পেজটা হচ্ছে এখান থেকে বের হয়ে যেতে বলেনি, ক্লোজ করতে বলেনি। অ্যান্ড এখানে যেটা বলছে যে আমাদের ধন্যবাদ জানাইছে তাদের হচ্ছে ফ্রি সার্ভিসটা ইউজ করার জন্য। সো এখানে আমরা কিন্তু টোটাল এটা ফ্রি পাচ্ছি, অর্থাৎ ফ্রি ট্রায়াল। আর ফ্রি ট্রায়ালটা দেওয়ার মানে হচ্ছে আপনারা সকলেই জানেন যে একটা নতুন যখন একটা বিজনেস শুরু করি বা নতুন বা পুরাতন হোক, মানুষের যাতে বিশ্বস্ততা কামানো যায় এর জন্য আমরা একটা ফ্রি ট্রায়াল দিয়ে থাকি, যেটা হচ্ছে মানুষ ইউজ করে, তারা হেল্পফুল যদি মনে করে তাহলে আমাদের ওয়েবসাইট থেকে কিনে অর্ডার করবে। সো এটা হচ্ছে একদম সেম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি হচ্ছে একশো পার্সেন্ট হয়ে গিয়েছে। অ্যান্ড সিকিউরিটি চেক নামে একটা অপশন আসবে, যেখানে আমাদেরকে হচ্ছে গুগলের ক্যাপচাটা পূরণ করতে হবে। এর জন্য গুগলের ক্যাপচা দিচ্ছে, আমাদেরকে এখন ক্যাপচাটা পূরণ করতে হবে। এখানে কার সিলেক্ট করতে বলছে, তো আমি কারগুলো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এখন করবো কি, এখানে জাস্ট হচ্ছে ভেরিফাই ক্লিক করে দিব। সো ভেরিফাই ক্লিক করে দিলে এটা ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড আমাদের একটু জাস্ট অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে ফাইনালি কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে গিয়েছে। এখানে আমাদেরকে বলে দিয়েছে যে your free order has been successful successfully received, please make sure your account is public. So এখানে যেটা বলছে যে আমাদের অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে অ্যান্ড মেক শিওর করতে বলছে যে আমাদের অ্যাকাউন্টটা পাবলিক রাখতে হবে। এখন কীভাবে বুঝবো যে আমাদের অ্যাকাউন্ট পাবলিক নাকি প্রাইভেট, সেটার জন্য আমরা চলে আসবো tiktok এ।
আসার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে মেনলি, এখান থেকে আমাদের এই যে থ্রি ডট আইকন রয়েছে, জাস্ট আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমরা জাস্ট হচ্ছে এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে, জাস্ট সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসার পরে এখন আমরা করবো কি, জাস্ট হচ্ছে যে প্রাইভেসিতে রয়েছে আমরা প্রাইভেসিতে চলে যাব। সো প্রাইভেসিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে উপরে রয়েছে প্রাইভেট অ্যাকাউন্ট। সো এই অ্যাকাউন্ট যদি আমরা এটা ইনেবল করা থাকে তাহলে মাস্ট বি এটা অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার অফ করা আছে। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের লাইকস আসা শুরু হয়ে গেছে উপরে। আমি আপনাদেরকে এখন প্রমাণটা একটু দেখাই। সো আমাদের লাইকস কিন্তু আসা শুরু হয়ে গেছে, যেহেতু নোটিফিকেশন চলে এসেছে। দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচশো তিনটা ছিল, পাঁচশো তেরোটা হয়ে গিয়েছে। এখন আমরা ভিডিওটা জাস্ট ওপেন করবো, ভিডিওতে দেখি কয়টা লাইকস আসছে। চারটা লাইকস ছিল আমাদের মোট। সো আমরা ভিডিওটা প্লে করছি অ্যান্ড ফাইনালি বুম, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু তেরোটা লাইকস কিন্তু এখানে হয়ে গেল, চোদ্দোটা লাইকস হয়ে গেছে। অ্যান্ড চোদ্দোটা লাইকস কিন্তু আমরা টোটালি ফ্রিতে পেয়ে গেলাম। আমি এখন আপনাকে নোটিফিকেশন দেখাচ্ছি। আমরা এখান থেকে চলে যাবো ইনবক্সে। সো ইনবক্সে আসার পরে এখন অ্যাক্টিভিটিসে চলে আসছি। অ্যাক্টিভিটিসে চলে আসার পরে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের লাইকসগুলো চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আইডিগুলো দেখাচ্ছে অ্যান্ড সেভেন আদার্স, অ্যান্ড এখানে একটা লাইকস দেখাচ্ছে অর্থাৎ এইট। আর হচ্ছে আমাদের কিন্তু ভিডিওতে লাইকসগুলো মাত্র এক মিনিটের মধ্যে চলে চলে এসেছে। আমরা সকল লাইকসগুলো কিন্তু পেয়ে গিয়েছি। আমি কিন্তু আপনাকে লাইভ প্রুফ দেখাইলাম এখানে বাড়া। দেখতে পাচ্ছেন চোদ্দোটা লাইকস এখানে দেখাচ্ছে, আমাদের কিন্তু এখানে মাত্র চারটা লাইকস ছিল, অর্থাৎ দশটা লাইকস টোটালি আমাদের কিন্তু বেড়ে গিয়েছে। সো আশা করছি আপনারা এই ওয়েবসাইট যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্য এটা হেল্প হবে। অ্যান্ড এটা টোটালি হচ্ছে ফ্রিতে আপনারা বাড়াতে পারবেন। অ্যান্ড এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা কিন্তু এটা কি শুধু একবারে ইউজ করতে পারবো নাকি হচ্ছে পরবর্তীতে ইউজ করতে পারবো। সো এটার ক্ষেত্রে যদি আমি বলি তাহলে হচ্ছে আপনারা একবারে হচ্ছে ইউজ করতে পারবেন বলতে ফ্রি ট্রায়াল যেহেতু। সো অনেক ওয়েবসাইটে দেখা যায় যে হচ্ছে ফ্রি ট্রায়ালগুলো শুধু একবার ইউজ করতে পারবেন, বেশিরভাগ দিবে না, মানে দ্বিতীয়বার বা তৃতীয়বার দিবে না। সো আপনারা হচ্ছে একবার এই অ্যাকাউন্টে একবার আপনার যদি যদি আপনার অনেকগুলো অ্যাকাউন্ট থাকে তাহলে ওইগুলোতে নিতে পারেন একের পর এক। বাট আপনারা যদি হচ্ছে একই অ্যাকাউন্টে নিতে চান তাহলে প্রবলেম হতেও পারে। যদি আপনারা ট্রাই করে দেখতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যদি না হয় তাহলে হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা পর এগেন সাবমিট দিবেন, অর্থাৎ একই ভিডিওতে দিবেন না, অন্য ভিডিওতে দিবেন, তাহলে চান্স হওয়ার মানে কাজ হওয়ার চান্স বেশি থাকে। তবে আপনার প্রথমবার যখন দিবেন সেটা একদম একশো পার্সেন্ট শিওর থাকেন যে আপনি এক মিনিটের মধ্যে সকল লাইকসগুলো পাবেন। আর যদি আপনারা এটা ঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার এটা নাও আসতে পারে বা হচ্ছে প্রবলেম হইতেও পারে। তো অবশ্যই আপনার কমেন্ট বক্সে মানে এইসব বলবেন না যে আসেনি বা প্রবলেম হচ্ছে। তো অবশ্যই আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি না বুঝে থাকেন তাহলে এগেইন আপনারা ভিডিওটা ব্যাক করে দেখে নেবেন, দেখিয়ে নেওয়ার পরে সাবমিট দিবেন। আমি আশা করছি আপনারা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট মানুষ আপনারা লাইকস পাবেন। আমি একদম আশাবাদী যে এটা হচ্ছে আপনারা পাবেন, because এটা হচ্ছে একদম টোটালি ট্রু বা একটা রিয়েল ওয়েবসাইট যেটার মাধ্যমে আপনারা ফ্রি লাইকস বাড়াতে পারবেন। অ্যান্ড আপনারা যারা বেশি বেশি লাইকস ইউজ করতে যাচ্ছেন বা বেশি বেশি লাইকস আপনারা ভিডিওতে নিতে যাচ্ছেন একসঙ্গে, তারা আমার আগের যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখতে পারেন। আমার চ্যানেলের ভিতরে যাবেন, চ্যানেলের ভিতরে গেলে ওই ভিডিওগুলো পাবেন। সো আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্প হয়েছে। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত যুক্ত নয় অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমরা আর্নিং রিলেটেড এবং বিভিন্ন টেক রিলেটেড সলভ দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের হেল্প দিয়ে থাকি। সো অবশ্যই সেটাতে জয়েন হয়ে রাখবেন। সো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।